আসলে স্যার, আপনাদের স্কুলের এক্স স্টুডেন্ট ঋগ্বেদ মুখার্জি, আমি ওনার সম্পর্কে কিছু পুরনো তথ্য জানতে এসেছিলাম। আমি পূজারিণী মুখার্জি, আমি ওনার স্ত্রী।
তুমি ঋগ্বেদের স্ত্রী?
হ্যাঁ, আপনি আপনি চেনেন ঋগ্বেদ মুখার্জিকে?
ঋগ্বেদের মতো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তাকে তো এই স্কুলের ইট, কাঠ, পাথর, বেঞ্চ, এমনকি প্রিন্সিপাল স্যারও চেনেন। আর তাছাড়া ঋগ্বেদ তো আমার ফেভারিট স্টুডেন্ট ছিল, ওকে আমি চিনব না?
তাহলে তো স্যার আপনি আমার স্বামীর জীবনে যে দুর্ঘটনা ঘটেছিল সেই সম্পর্কেও জানেন। আপনিও কি স্যার বিশ্বাস?
বিশ্বাস?
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।